আমার দিকে দেখা।
ছবি তোল না, তুই তো
ওপর দিকে তাকা।
না, ভিডিও পরে।
হাতের মধ্যে ছবি
ছবি তোল তো, তোর মোবাইলে ভালো।
এখানে দাঁড়া, শোনা, এদিকে দেখা। এদিকে দেখা। সবাই ছুটকি। এদিকে দেখা। আমার দিকে, আমার দিকে, আমার দিকে, এই আমার দিকে, আমার দিকে দেখা।
ছোট ছোট আছে ছবিগুলো, কিরকম
কি গান হচ্ছে?
এবার হ্যাপি বার্থডে গানটা চালাও।
এরকম ছোট উঠছে কেন?
ছোট আসছে, এরকম চারটা করে তুলে ছোটই আসবে।
তুমি জানিস তো।
লম্বাও তুলেছে।
হ্যাপি বার্থডে অদ্রিজা।
ওটা পুরোটা ভালো করে তোল।
এই দাঁড়া, দাঁড়া একবার। এই একবার দেখা।
এদিকে তাকা, এদিকে, এদিকে।
Happy birthday, Adria.
কি আদ্রিয়া?
ছোট করা।
Happy birthday, Andrea.
এদিকে, এদিকে, এদিকে তাকা।
এই যে।
তুই একটু সরো না।
খুব সুন্দর হয়েছে।
এই।
ভালো হয়েছে। চলো, চলে আসো, চলে আসো।
কেকটা ফটো তুলেছো?
হ্যাঁ।
কেকটা জ্বালাও।
পাখা বন্ধ করো।
সবাই চলে আসো।
আবার বন্ধ করো।
চলে আসো।
পাখা বন্ধ করো।
লাইভ করবো ফেসবুকে?
করো, করো।
Happy birthday, Adrija. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Adrija.
এই মুড়ির থেকেই শেষ।
গান শেষ হয়ে গেল তো।
একটু
আরে দাঁড়া, আগে কাটবি তারপরে।
কোথায় একটু সাইডে আসো।
আমি ভাবছিলাম যে
দাঁড়াও, সাইডে গেলে হবে, অত করছি সব।
বন্ধু।
ওই একটুখানি সাইডে।
ভালো দিয়েছে মোমবাতির স্ট্যান্ডের মধ্যে আবার ইয়ে দিয়েছে।
এটা ফোনটা এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও।
ইয়ে না পড়ে।
মা একটু কাছে যাও, মা একটু কাছে যাও, পেছনে যাও, পেছন দিকটা। তো টুপিটা ঠিক কর শোনা।
মাইমাকে।
মা দা, ও মা, এখানে একটু দাঁড়াও। পুতুল, একটু আলোটা ছাড়ো, আলোটা ছাড়ো, তুমি পেছনে যাও, পেছনে।
আমি যাবো না,
এদিকে তাকাও।
চলো, স্টার্ট করো।
মা একটু এদিকে আসো, এদিকে। হ্যাঁ, এগিয়ে
Happy birthday, Adrija. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Adrija.
ফোনটা
এই বাবা ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ।
Happy বার্থডে দাও।
আগে আগে ফুটে, আগে আগে মোমবাতি।
Adrija, happy
জোরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy happy
হ্যাঁ,
happy birthday Adrija, happy birthday.
এবার কেকটা তোলো। হ্যাঁ, তুলে এবার
ভাই যাও, ভাই যাও, ভাই যাও।
যাও, তোমরা যাও।
না না, ওরা আগে
বনুকে দাও, ভাইকে দাও, সবাইকে দাও।
বনুকে খাওয়া, ভাইকে দে।
গরম একদম কেক।
হ্যাঁ, এবার ভাই বনুকে একটু দে, ভাইকে একটু দে।
সবাইকে দে, বাচ্চাদের দে।
হ্যাঁ, গুড।
ভাইকে দে। ও তুই নিয়ে দিদিকে খাওয়াবি, ঠিক আছে? ভাইকে দাও।
ভাইকে একটু দাও,
এবার ভাই বোন, এবার দিদিকে তুই একটু খাইয়ে দে। সন্টাই পাখা চালাও, পাখা চালাও।
দিদিকে খাওয়াও, তুমি একটু নিয়ে নিয়ে
দিদিকে খাইয়ে দাও একটু। আর দিদি হাত দিয়ে ধর।
ওর আবার দর্শক কে কখন খাওয়াবে দূর, আমি নিজেই খেয়ে নিই।
না, এই নাও, আমি খাই দিই।
ওটা কি খাওয়া? না, এটা মোমবাতি, মোমবাতি ডিপার্টমেন্ট তো ওর সব। নিয়ে নেয় মোমবাতিগুলো। এই দাঁড়া, এটাকে নষ্ট করিস না ওইভাবে, দাঁড়া। এনে গুলো
দিয়ে দাও একটা করে, নাহলে খা।
ক্রিমই আছে।
একটা করে দিয়ে দাও।
হুম হুম
ওনাকে দাও একটা।
আমি নিজে খেয়ে আগে বাচ্চা।
শোনো তুমি একটু শোনো নাও।
What looks
দাও কেকটা কাটো না।
ওই তো অনেকগুলো যাচ্ছে।
ভাই খেলি?
আমি খাবো না, আমার ভাল লাগে না।
এই খাবা এগুলো? কেকটা অনেকক্ষণ, কেকটা একটু ফ্রিজে রাখলে ভালো হতো।
গলা
ফ্রিজে রাখোনি কেন? ফ্রিজে রাখতে হতো তো।
কাটবো তখন তো এনে তো এইমাত্র তো এনেছে।
এনেছি তো বেশিক্ষণ হয়নি,
তাও ফ্রিজে রাখতে হতো, জমে যেত পুরো।
ক্রিম না, ওই জন্য গলে গেছে।
সেদিনকে দেখলাম না কেকটা আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালো শক্ত ছিল।
ক্রিমগুলো না গরমে গলে গলে না।
ফ্রিজে রাখতে হয় কেক।
ওই যে ওপরে ক্রিম।
এই নষ্ট করছিস কেন কেকগুলোকে?
দাঁড়া দাঁড়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাক না, খাক না,
এই
পুরো
খাক না।
কি উঠে গেল,
ইয়ের মতন হয়, গুড়ের
বার্থডে গেল, তুমি বকাবকি করছো।
চুল।
গুড়ের মতন হয়ে গেছে।
বার্থডে গেল, এখন বকাবকি করছো।
তাই তো বলি কি যেন গেল।
পুরো ঘ্যাট হয়ে গেছে কেক।
এটা তো চুল।
এই মা,
পুরো গলে গেছে।
হ্যাঁ, একটা গলে গেছে গো।
ফ্রিজে রাখি কিছুক্ষণ।
ফ্রিজে রেখে দাও।
ফ্রিজে রেখে দাও।
না
হ্যাঁ, একটুখানি ফ্রিজে রেখে দাও,
হ্যাঁ ফ্রিজে রাখো একটু, নাহলে ভালো লাগবে না।
না, ফ্রিজে রেখে দাও কিছুক্ষণ, খোলাই থাকুক, কিছু হবে না।
একটুখানি ফ্রিজে থাক,
পরে কাটো।
10 মিনিট থাকলে পারলে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও।
হ্যাঁ,
একটুখানি ফ্রিজে।
না, ডিপ ফ্রিজে জল জল হয়ে যাবে।
করবে না, করবে না।
বাবা, জায়গা নেই তো, জল পড়বে।
তুই নিচে নিচে একটু জায়গা নেই নিচে।
দেখি দেখি সর দাদা, একটু সর।
এ বাবা, ঢোকাবে কোথায় তাহলে?
দেখি সর একটু দাদা, জায়গা করতে হবে।
বোতলটা বের করে দে।
আমাদের কেকের চকলেট এখন গলে গেছে, তার জন্য এখন ফ্রিজে রাখা হচ্ছে। আবার চকলেটটা আবার ঠিকঠাক হয়ে গেলে আবার আমরা কাটবো, তখন খাওয়া হবে। হাস্যকর জিনিস হয়ে গেল, চকলেট গলে গেছে কেকে, ফ্রিজে এখন জমতে দেওয়া হয়েছে।
ফ্রিজে রাখি, ফ্রিজে রাখা হয়নি কেন? কারণ আমি জানি এখনই কাটা হবে।
এই সবে মাত্র নিয়ে আসলাম, মানে ওদের ফ্রিজটা মনে হয় এর চলছিল না।
না, আমি ভাবছি এখনই কাটা হবে।
একটু আগে তো আনলো।
ওদের ফ্রিজ থাকে না, ওদের তো এসি থাকে, এসির মধ্যে ওরা
কটা বাজে তখন? 7টা
ওদের
এসি থাকে তো
হবে।
ফ্রিজ লাগে না, এসিতেই যথেষ্ট।
নর্মাল থাকে। ওদের ফ্রিজ কখনো
7টার সময় এনেছে আর এখন 8টা বাজে, 1 ঘন্টা।
পুরো এসিটা পুরো ডিপ হয়ে থাকে, পুরো কাঁচের মধ্যে থাকে।
কি হচ্ছে? তোমরা কেক খাওয়া, আবার কেক খাওয়া, আবার কেক খাওয়া।
না, এবার একটু নাচ কর ফ্রিজের ইয়েটা,
আরে গান চালিয়ে দাও, নাচুক ততক্ষণ।
একটু জমুক ওটা, একটু নাচ কর।
এই কেক পরে খাস,
বারবি ডল নাচটা গানটা চালিয়ে দাও।
হাতটা ধুয়ে নে যা একটু।
একটু নাচ কর যা হাত ধুয়ে।
একটু হাতটা ধুয়ে নে।
বার করবে তারপরে খাবি।
ততক্ষণ চকলেটটা জমুক, তোরা একটু নেচে নে।
এবার একটু নাচ।
বাড়ি জলটা চালাও, ওটাও তোরা ভালো না।
बारिश और माँ की आवाज, पकौड़े खाने वही फॉर्चून सोयाबीन ऑयल और शुद्ध फॉर्चून बेसन में बने गर्मा गर्म पकौड़े।
হাতটা মুছলি না?
पकौड़ों के मौसम के लिए खास फॉर्चून लेके आए हैं 5 लीटर फॉर्चून सोयाबीन ऑयल के साथ 400
জামা পরে এইবারে মানুষ হয়ে গেছে একটুখানি, একটুখানি মানুষ হয়েছে বাবা, কত বছর যা করলো আবৃত্তি করা।
নাও রেডি।
ফ্যানটা বাড়ি দাও,
না না, আমি রেডি হইনি,
আরেকবার দেবো?
গরমে ভাল লাগছে না, রেডি হইনি, কি নাচানাচি করবো। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরিনি। না, ওর ওই অবস্থা, কাজ করতে করতে সব হাঁপিয়ে গেছে, সব সাজি গুজি নিত, কি যাবো নাচবো।
ফ্যানটা স্পিডটা বাড়িয়ে দাও।
আর একটু গরম।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো ফ্যান চালিয়ে দিয়েছে। নাচ এবার নাচ।
আরেকবার বারবি বারবি আরেকবার।
বাচ্চারাই আনন্দ করুক,
না, মুরগি ডান্স চালাও না,
ওরা এই গাছই বন্ধ করে
মুরগি ডান্স চালাচ্ছে, মুরগি ডান্স।
আর সুযোগ বারবার আসবে এই সুযোগ।
ওর বাড়ি ভালো করে নাচ কর, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে।
নাচ কর না, তুই কর, তোর দেখা দেখি করবে।
ওই মনি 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 করছে মেসেজ।
চলো দিদি।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো। যা তুই চলে আসবি কেন, যা তুই নাচ না, তোর বাবাকে দেখ ভাংড়া নাচছে।
এদিকে এদিকে একটু খা। এদিকে ঘর।
রে বাবা কি নাচছে রে, চুটকিকে দেখ, তোর জামাইবাবু ভাংড়া নাচছে। ওরে বাবা রে ফিদা হয়ে গেছি।
ডিজে গান আছে, ডিজে
ডিজে লাগিয়ে হেভি মজা হবে।
ডিজে লাইট।
ডিজে লাইট না, ডিজে সাউন্ড। না, এটা ওরা পছন্দ করে একদম
এই কেকটা বার করো ভাই, হয়ে গেছে রে, কেকটা বার কর। মুরগি ড্যান্স ডিজে।
দুজন লাগিয়েছে বসে।
Melody Dance DJ.
দেখ।
হ্যাঁ, ওই বাচ্চাদের গানই চালানো হয়েছে।
এই বুড়ো কি বলছে? বলছে কিউট লাগছে তোকে।
কি লাগছে?
বলু কি কিউট লাগছে তোকে। কানের সামনে এসে বলছে কিউট লাগছে তোকে, মজা লাগছে তোকে। বলুকে খুব কিউট লাগছে।
এইবার কিন্তু ছুটকি, এইবার ছুটকি কিন্তু সব করলো কিন্তু না, আগেরবার যেমন করতে চাইছিল।
আমি দিয়েছিস? আরে বাবা রে বাবা, তুমি ভাইকে একটা হামি দিয়ে দাও। Very good.
হ্যাঁ,
এবার নাচো, এবার নাচো।
ইশিকা রাজ, thank you.
এ বাবা কেন?
ও মুরগি ডান্স নাচ করবে, ওই গানটা আমার পছন্দ। ওই জন্য মনে করে খুব মজা লাগে দেখতে। আরে ভাই করবে দেখ। যা না যা, আরে বাবা করবে।
চল এখানে না, তাহলে তুই দেখ আমার।
নাচ।
আরে তুই বলে না, তুই দেখ।
বনু যে এতক্ষণ।
ও বাপি যাবে না।
হ্যাঁ, ইশিকা রাজ হ্যালো। হ্যাঁ হ্যালো,
এই নাচটা আমার খুব পছন্দ।
আমাদের মাঝখানে রয়েছে, তার জন্য thank you. হাসিরই জিনিস হচ্ছে এখানে, হাসি তো পাবেই। নান্টু দা নাচছে দেখ না। ভাই বসে গেল কেন হঠাৎ?
মুরগি নাচ করছে।
মুরগি নাচটা ভালোই হচ্ছিল।
দিদি করছে কি দেখো, এই দেখো। আরে দিদি এরকম করছে, করছে। আরে দেখি ওই গাড়ি চালাচ্ছে, দেখ, দেখি ওই গাড়ি চালাচ্ছে। দাদুকে যা, দাদুকে চলো, দাদুকে যা।
আরে কি বলছিস তুই?
ও তো শিখিয়ে দেবে।
তুমি কি দেবে?
এনার্জি এমনিই আছে, এনার্জি আর লাগবে না।
চলো।
হ্যাঁ, হাঁপিয়ে গেছে নাচতে নাচতে।
হলো, আয়, হলো, আয়।
Ishika Roy, wow, cute girl, thank you.
দিদিকে দেখে করছে, দিদিকে দেখে কর, দিদি যেভাবে করছে।
শেষ,
হাতালে।
বল।
হাঁপিয়ে গেছি,
পারবি না, পারবো না।
আর সেই চাইনিজ নাচটা কি জানো?
আমি হাঁপিয়ে গেছি,
ও চাইনিজ গান চলে।
मछली जल की रानी है।
ওই
হ্যাঁ হাঁপিয়ে গেছি,
হালুয়া চালু হয়ে গেছে।
হাঁপিয়ে গেছি।
বাই।
रानी है, रानी है, हाथ लगा कर
কি বাবা, এটা কি হচ্ছে? চাইনিজ না কি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি?
কি আছে বল?
মুরগি গান তো ভালোই ছিল।
Only dance DJ.
ব্যাঙের নাচটা আছে, ব্যাঙ ক্রেজি ফর
मछली जल की रानी है।
না, সাজতে ভাল লাগলো না, মনে হচ্ছিল সাজিয়ে, না দূর গরমে ভাল লাগছে না।
মাছের মতো
বাই। বাই করে চলে যাচ্ছে, দেখছি এটাকে চলেই গিয়েছে। বসে বসে এখন মাছলি হয়ে গেছে, উঠবে দাঁড়া, আবার উঠবে, রেস্ট নিচ্ছে তো নান্টুদা।
ডিজে নাচতে হবে, ডিজে। এই মাছলি ফাছলি চলবে না, ডিজে নাচ, ডিজে।
এইসব গান তো ঝিমিয়ে গেল, ঝিমিয়ে গেছে এই গান। ডিজে, তোমার দাদাকে দেখো।
ক্রেজি ফক্স চালা, ক্রেজি ফক্স।
এই বাম বাম বলে চালাই, বাম বাম বলে স্কুলে নাচ করেছিলিস।
এটা ভালো গান চালা, এটা ভালো গান চালা।
বাম বাম বলে।
এটাই তো স্কুলে নাচিয়েছিল না, স্কুলে নাচ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
তাহলে কোনটা বল?
আমি আমি
শোনা
আমি আমি
কি গান, কি গান, কি গান?
আমি আমি
কি রে,
গান কি গানে নাচবি? কি গানে?
আমি
ওয়াকা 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 ওয়াকা।
ওয়াক্কা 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 ওয়াক্কা।
Dummy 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 waka waka song.
নাচবে নাচবে, দাঁড়া, নাচু দাও, নাচবে, দাঁড়া।
কি বলে হবে তো নাকি?
হ্যাঁ, ওটাই ওয়াকা ওয়াকা। সাকিরা।
না।
রোবটের। হ্যাঁ উঠে গেছে। টেঙ্গে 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 টেঙ্গে। রুমকি পাঠিয়েছে না, বলছে টেঙ্গে টেঙ্গে চালা।
এইখানে না,
বাবা রে বাবা, কাঁপছে কেন? এ না,
এইটাতে হবে সব।
কি গান হবে?
সাকিরা ওয়াকা ওয়াকা।
DJ song.
এটা আছে।
দেখে দেখে দেখে
पकौड़े खाने वही फॉर्च्यून सोयाबीन ऑयल और शुद्ध फॉर्च्यून बेसन
দেখে দেখে তাহলে মজা হবে, দেখে দেখে।
पकौड़े के बेसन ये खास फॉर्च्यून 5 लीटर फॉर्च्यून सोयाबीन ऑयल के साथ 400 ग्राम फॉर्च्यून बेसन।
এগুলো একটা গান হলো। মালতী মাসি গো, মাসি।
টেঙ্গে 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 টেঙ্গে। এ বুড়ি নাচ, বুড়ি নাচ, বুড়ি নাচ, এ বুড়ি নাচ।
আমার মতো কর কোনটা?
নাচবি তো।
কি ছেলে ছেলেগুলো দোষী দেখো।
ক্রেজি ফ্রগটা
সেই অক্ষয় কুমারের মতো খেয়েছে।
Crazy Frog.
Crazy Frog.
Amita Kumari, thank you. আরে বেলুন ফাটলো।
কি জোর ফাটলো। এই চলো কেকটা বার করো, কাটি কখন খাবে আর? আর নাচবে না।
না না হাঁটছে না, হাঁপিয়ে গেছে, সব হাঁপিয়ে গেছে বাচ্চা। হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
চকলেট ঠিক হয়েছে?
এটা যেমন
না, কাটো কাটো।
আমরা খাবো।
আচ্ছা নিয়ে আসো তাড়াতাড়ি।
বন্ধুকে দাও, বন্ধু খাবি?
অবশ্যই খাবে, খাবে না কেন?
বাটি নিয়ে আসি, দাঁড়া।
খাবে
ঠিক আছে, বাই।
থালা করে দিবি, সবাই মিলে সব বাচ্চারা খেয়ে পাবে।
হ্যাঁ থালা ওরা খাবে না, বেকার থালা নিও না।
একটা থালায় দিবি।
বুড়ি বুড়ি
নাও দাও, দাও দাও সবাইকে দাও।
বার্থডে গার্ল।
হাসছে। এই দেখো আমাদের বার্থডে গার্লকে, কিউটি বার্থডে গার্ল।
কি গো ফোন নিয়ে যাবে? কেকগুলো দাও, আবার বলে যাবে রে।
কেন খাও না,
কেক পড়েই গেল। হ্যাঁ
হাতে করে ধরো।
হাতে করে পড়ে যায়, পুরো ইয়ে হয়ে যায়।
একটা কাঁটা চামচ দাও না, তাহলেই তো হয়।
ছটা এরকম করে খাবি না, ওদের বাড়িতে দিতে হবে একটুখানি, করবি না।
থাক না, ও থাক না, কি হয়েছে?
না ওদের বাড়িতে দেবো এখান থেকে একটুখানি।
দাও না, কি হবে?
কেক তুলে দেয় নাকি লোকের বাড়িতে আবার?
থাক না, কি হয়েছে করছো?
না লোকের বাড়িতে না, ভালো লাগে না।
সাইডগুলো ছিললি না, আরো আছে তো।
ওর বার্থডে, ও খাবে না কেক, কে কি হবে?
খাওয়াটা আলাদা, আর ও তো চেটে চুটে নষ্ট করছে না। এই শোন, এদিকে আয়, কেক নে। খাবে নাকি?
কেন খাবে না?
ব্যাগ খাবে।
আয় খাবি আয়।
সেদিনকে কেকটা খাইনি, পরে সেদিনকে খাইয়ে দিয়েছি।
বাটা দিয়ে ডিম ডাল।
নেচে হাঁপিয়ে গেছে এখন। এই যে রেডম্যান দেখতে পাচ্ছেন, এখন কেক খাচ্ছে, কেক খেতে ব্যস্ত।
এই নাও, কি গো?
অনেক নেচেছে, নেচে হাঁপিয়ে
দাও সবাইকে দাও না।
আমি কেটে দিচ্ছি, তুমি দাও।
হাঁপিয়ে গেছে, কেক খাচ্ছে, এনার্জি নিচ্ছে, আবার পরে নাচবে।
কেন এগুলো তো ফেলে দিচ্ছি, অসুবিধা আছে কোনো?
খেলে কি হবে মনে খেলে?
হ্যাঁ, রুমকি হেভি মজা নিচ্ছিল তোমার নাচ, মেসেজ করেছে, হেভি মজা নিচ্ছিল তোমার নাচ দেখে।
কেন রে মজা নিচ্ছিল? ও নয়তো নিজে সুন্দর
আরে পুরোটাই নিন না।
খালি করে দাও।
খালি করে দেবো।
ওরা মারছে।
ও মা, কেক খাবা না?
আরে খাবি না কেক?
বাবা
এখানে কেক খা।
বেশি খাস না, মাংসটা খেয়েছিস।
এ বাবা, চলে গেল কেক।
বাবাকে দাও,
খাও না, এই তো, এই যে নাও।
আরে আরে কেক নে। কেন?
না, ওইগুলো না, ওই পাশে নিয়ে যাও।
দাও একটা দাও বাবা।
বাবা, আমি জামাটা খুলতে চাই।
দাঁড়া, ঠিক আছে,
জামাটা খুলতে যাই গো, গরম লাগছে।
গরম লাগছে।
আমিও খুলতে চাই, খুব গরম লাগছে।
দাও।
দিদি নাও।
আমার তো খেতে ইচ্ছে করছে না।
একটা মিনিট হলো তাহলে।
তুই
টাটা, আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম। সবাই এখন কেক খাওয়া চলছে। আবার অন্যদিন একদিন করবো ভালো লাইভ, ভালো যখন কিছু একটা জিনিস হবে তখন করবো লাইভ। টাটা,
শোনা, একটু পিঠটা চিপে না বাবা।
সল্টাই, এই মেয়েকে দাও,
তোমরা সবাই ভালো থেকো। টাটা।
মেয়েকে দাও,
এই তো খানা এটা।
এইটুখানি দাও, ক্রিমটা দাও ওপর দিয়ে।